বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে এসেছি ঈদ ঘোরাঘুরি পর্ব ডে ফাইভ নিয়ে। ঈদের পঞ্চম দিন বেশ গরম ছিল, দিনে বের হওয়ার কোনোই জো ছিল না। ঈদের চতুর্থ দিন রাস্তাঘাটে কোনো দোকানপাট খোলা ছিল না, কিন্তু ঈদের পঞ্চম দিনে বের হয়ে দেখি হায় হায় সব দোকানপাট খুলে গেছে। আর শুক্রবার হওয়াতে সবাই ফ্যামিলি সহ ঘুরতে বেরিয়েছে। আর এইসব বন্ধের দিনগুলোতে অ্যামিউজমেন্ট পার্কগুলোতে উপচে পড়া ভিড় থাকে। কোথায় যাই কোথায় যাই করে আমরাও চলে গেলাম ওয়াটার পার্কে। গাড়ি পার্ক করে প্রথমেই লেক সাইডের পাশে দাঁড়িয়ে দূর থেকে দৃশ্যগুলো অবলোকন করছিলাম। সব দৃশ্য, লাইটিং খানিকক্ষণ উপভোগ করলাম। বিলের পানির কারণে বেশ বাতাস পাওয়া যাচ্ছিল। গরমে একটু হলেও স্বস্তি মনে হলো বাতাসটা গায়ে লাগতেই।
আমি ওই জায়গায় ওই যে ওই যে কমর দুলাচ্ছে, ওই জায়গায় আমার পজ করা আছে। আর এই ভাই ওই সময় সামনে আমি আমিও মজায় কমর দুলে আমি দেখতেছি যে প্লে করবো। আমি কই, আরে নাম্বার কাউন্টিং হচ্ছে না কেন? কিন্তু ও ক্যাপচার করছে দূর থেকে, আর আমি তো ওর সামনে।
এবার ভিতরে প্রবেশ করলাম। ঈদ উপলক্ষে গেটটা চমৎকার করে ডেকোরেশন করেছে। শুরুতেই ওয়াটার পার্ক, দেশের প্রথম ভাসমান ওয়াটার পার্ক। এই লেকটির দৈর্ঘ্য বারোশো মিটার। এত ধরনের রাইড বা ওয়াটার বোট রয়েছে যার নাম আমি চার্ট না দেখলে ঠিকঠাক বলতেও পারবো না। আমি কিন্তু মোটেও রাইড ফ্রেন্ডলি না, কিন্তু আমার কাজিনরা ওরে বাপরে দুর্দান্ত সাহসী তারা। তারা ভরপুর এনজয় করলো, আর আমি বেচারি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা উপভোগ করছিলাম। এখানকার বাতাসটাও বেশ ভালো লাগছিল। ওয়াটার পার্ক থেকে বেরিয়ে কফি শপ, দেন রয়েছে লেক জোন। এই জোনে কিছু দূর পর পর মিনি কৃত্রিম লেক রয়েছে, যাতে ঘুরে বেড়াচ্ছে রঙিন সব মাছ। অপরূপ এক দৃশ্য। আর শোভাবর্ধন হিসেবে রয়েছে ফোয়ারা। ওয়াও! প্রত্যেকটা জায়গায় বসার জন্য যে স্পেসগুলো রয়েছে সেগুলো এতটাই আকর্ষণীয় করে রাখা যে দেখলেই বসতে ইচ্ছে করে টাইপ। এখানে একটা কৃত্রিম পাহাড়ি ঝর্ণাও রয়েছে, কিন্তু সেটির সৌন্দর্য দিনের থেকে রাতে বেশি বোঝা যায়। ঝর্ণার অপোজিটে রয়েছে বসবার প্লেস, যেখানে বসে ঝর্ণা উপভোগ করার ব্যবস্থা রয়েছে। সেই সাথে এমন পরিবেশ অবলোকন করতে করতে সেখানে ডিনার, লাঞ্চ অথবা ইভিনিং স্ন্যাক্স এগুলো সব সেরে নেওয়ার ব্যবস্থাও রয়েছে। এই পার্কটির দিনের সৌন্দর্যের থেকে রাতের সৌন্দর্য সম্পূর্ণ ভিন্ন। আর খুব প্ল্যান করে রকমারি সব গাছ রাখা হয়েছে, দেওয়া হয়েছে তাতে বিভিন্ন শেপের কাটিং।
লেকজোন থেকে বের হয়ে একটু এগিয়ে গেলেই চোখে পড়বে থিম পার্ক। একটা অংশে তারা Valentine's Day, Christmas, New Year Eve, Eid এসব স্পেশাল দিনগুলোতে থিম চেঞ্জ করে করে এই জোনটা রিডেকোরেট করে থাকে। এছাড়া রয়েছে টয় ট্রেন। একদম দার্জিলিংয়ে যেরকম ট্রেন থাকে সেরকমই কৃত্রিম একটা টয় ট্রেন রয়েছে এখানে, যেটাতে করে পুরো পার্কটা ঘুরে দেখা যায়। পুরো পার্ক ঘুরে দেখবার জন্য আরেকটা বিশেষ আকর্ষণ এনাদের, সেটা হলো ফেরিস হুইল। মানে ট্রেনে করে ভ্রমণ করেও পুরো পার্কটা অবলোকন করা যায়, আবার ফেরিস হুইল বা নাগরদোলায় চড়েও কিন্তু শুধু পুরো পার্ক না, পুরো শহরটাই পাখির চোখে দেখে নেয়ার সুযোগ রয়েছে। আর বোটে করে তো ঘোরার সুযোগ রয়েছেই, যেটা পূর্বেই ওয়াটার পার্কে রয়েছে বিভিন্ন সব রাইডস। এছাড়া রয়েছে কিডস জোন, যাতে রয়েছে বাচ্চাদের সব রাইড। এই পার্কটির দুটি বিশেষ বিষয় বিশেষ বিশেষভাবে চোখে পড়েছে বা চোখে পড়ার মতো। একটা হলো যে এখানে বেশ ভালো মানের ওয়াশরুম রয়েছে, আর একটা হলো যে পুরো পার্কটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমি মোটেও এক্সপেক্ট করিনি, কিন্তু আমাকে সারপ্রাইজড করে এই দুটো বিশেষ ব্যবস্থা আমাকে বেশ ভালো লাগা দিয়েছে। আরও রয়েছে হস্তশিল্পের স্টল, ব্যবস্থা রয়েছে মটকা চা খাওয়ারও, সেই সাথে চিকেন চাপ, দই ফুচকা এগুলোর দোকানও রয়েছে। চাইনিজ আর ফাস্টফুডের আয়োজন তো আছেই। পুরো সময়টা গাছ, প্রকৃতি, লেকের বাতাস গায়ে মেখে বেশ উপভোগ্য ছিল। রাত সাড়ে সাতটা থেকে সাড়ে নটা, মোট দু ঘন্টা মতো কিভাবে যে এই সময়টা কেটে গেছে বোঝাই যায়নি। বের হওয়ার সময় আমরা যে এক্সিট ডোর ইউজ করেছিলাম সেটা অনেকটা চাইনিজ কোনো পার্কের থিমের মতো। শহরের নিয়ন আলোতে অনেক ঘোরাঘুরি হলো। এবার একটু দিনের আলোতে আসা যাক। তবে আজকে নয়, অনেকের কাছেই মনে হতে পারে সব ঘোরাঘুরি কি আমি শুধু রাতেই করি? না, নেক্সট ভিডিওতে থাকছে দিনের আলোতে লং ড্রাইভে। লং ড্রাইভে কোথায় গেছি দেখতে হলে নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করতে হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Nimmi's Green Earth পক্ষ থেকে সকলের প্রতি রইল অনেক কৃতজ্ঞতা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য। ধন্যবাদ।